সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদে সংসদে এসে ওয়াট করলে ধরে পেটানো হবে বললেন মোহাম্মদ নাসি। সংসদে মার খাওয়ার আতঙ্কে বিএনপি বললেন মইন খান সবাইকে দেশের কথা বাদ দিয়ে নিজের চিন্তা করার পরামর্শ দিলেন কালো বিড়াল সন্দিৎ সেন মিডিয়ার সামনে বড় কথা না বলে সংলাপে বসার আহ্বান করলেন উবায় সংলাপের জন্য হাসিনাকে পাঁচশ বললেন খালেদা জিয়া দেশের এই পরিস্থিতিতে মার্কিন হাইকমিশনারের চরম উদ্বেগ প্রকাশ এবার বিস্তারিত জানাচ্ছেন হাসান মাহমুদ দর্শক দেশে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংলাপ আওয়ামী লীগ নেতারা বলেছেন এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে আর বিএনপি বলছে তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন হতে হবে আর এদিকে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য মোহাম্মদ নাসিম বলেছেন সংলাপ হতে হলে সংসদে হতে হবে আর বিএনপি বা সংসদে এসে ওয়াকুর করলে তাদেরকে ধরে পেটানো হবে কিসের সংলাপ আগামী নির্বাচন শেখ হাসিনার নেতৃত্বে ভিশন টোয়েন্টি ওয়ান হবে আলোচনা করতে চান সংসদে আসুন কথা বলুন আর সংসদে আসলে আপনারা ওয়াকআউট করেন এই সমস্ত গন্ডগোল পাকালে লাইট আপ করে কিন্তু মারা হবে আমরা কিন্তু সংখ্যা করেছ মেয়ের প্ল্যান করে দেবো কি ভাবছেন আর আলোচনা আসুন যদি করতেই হয় তাহলে কাজ কিন্তু আমাদের

আমরা কেমন করে সেখানে যাব সংখ্যা সংখ্যাগরিষ্ঠ ধরে আমাদেরকে যে মারবে না এটা কেমনে বিশ্বাস করি আপনারা তত্ত্বাবধর্শের কর্মীর আনু তারপরে আমরা আলোচনায় বসব এই শর্ত ছাড়া কোনো আলোচনা হবে না হবে না হবে না আগে থেকেই দপ্তর বিমন্ত্রী সুঞ্জিত বলেছেন মহাযুট সরকার ভিশন টোয়েন্টি ওয়ান নিয়ে এসেছে এখন কোনো সংলাপ হবে না তিনি সবাইকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি সবাইকে বলেছেন দেশের কথা বাদ দিয়ে নিজে চিন্তা করার জন্য দেখুন ভিশন টোয়েন্টি ওয়ান তো অনেক দেরি এর আগে গিধের আলোচনা আমার তো মাথায় আসে না এই সাংবিধানিক এবং গণতান্ত্রিকভাবেই ভিশন টোয়েন্টি ওয়ানের আগে আলোচনায় বসা সংলাপে বসা অবৈধ আমরা কেন অবৈধ কাজ করব। এখন আমরা বাংলাদেশী সবাই সংবিধান মেনে চলি শেখা সংবিধানিকভাবে এগোচ্ছেন বিড়াল টিরার খুঁজে লাভ নেই বিড়াল কালো হোক সাদা হোক সবই বিড়াল এই সংলাপ টংলাপ বাদ দিয়ে দেশের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করুন আর কীভাবে নিজের উন্নতি করা যায় সেগুলোই ভাবুন সংবিধানকে লঙ্ঘন করে এই সমস্ত সংলাপ টংলাপ করে ফালতু করে কোনোই লাভ নেই আর এদিকে যোগাযোগমন্ত্রী উপযুক্ত বলেছেন তিনি রাস্তাঘাটের খোঁজখবর নেওয়ার জন্য তাকে যেন কেউ ফাটাকেষ্ট না বলে তিনি এমনি রাস্তাঘাটে খোঁজখবর নেবেন তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এবং তিনি বলেন পদশীত অবশ্যই হবে এবং তা হবে দেশীয় কাঁচামাল দিয়ে এবং তিনি দুধের মধ্যে সংলাপের আহ্বান জানালেন আমি লোকজনকে বলবো আমাকে ফাটাকেষ্ট বলবেন না আমি রোডঘাট ভেটে গেছে সেটা আমি দেখি নিজ চোখে আর পদ্মা সেতু কাঁচামাল দিয়ে তৈরি হবে এটা আমাদের কমিটমেন্ট সংলাপের কথা বললে তো মেজাজটা গরম হয়ে যায় সংলাপ কোথায় বসবে সংসদে কয় আবার বাহিরে বলে বসে না এটা কি ধরনের বসতে হবে তালগাছ কার সেটা ফাইসালা হবে অন্যথায় তো এটা হতে পারে না আমি অনুরোধ করব দুই দলকে তারা বসুন খালি আলোচনা চুটায় খালি টেলিভিশনের সামনে আলোচনার কথা বলে কোনো কিছুই হয় না আর এদিকে বিএনপি চেয়ারম্যান সাদিয়া তিনি সরকারকে সংলাপের জন্য অনেক চিঠি দিয়েছেন অথচ সরকার তাদের কোনো পাত্তাই দিচ্ছে না প্রিয় দেশবাসী আপনারা জানেন আমি সংলাপের জন্য অনেক চিঠি দিয়েছি এ পর্যন্ত চার পাঁচশো চিঠি পাঠিয়েছি শেখ হাসিনার কাছে কোন জবাব আসেনি কি করে সংলাপ হবে সারাদিন সংলাপ সংলাপ করবে কি বিষয় আলোচনা হবে কিচ্ছু বলে না আমরা জানিয়ে তত্ত্বাবধক সরকার ছাড়া কোন নির্বাচন হবে না হবে না ইনশাল্লাহ এদেশে নির্বাচন হবে এবং সেটা হবে তত্ত্বাবধক সরকারের অধীনে আর বিএনপি ক্ষমতায় যাবে ওদের প্যান খুলে পিটিয়ে পিটিয়ে ভারত পাঠাবো আল্লাহ হাফেজ

With opposition party BMP, I request to every party of Bangladesh to sit down to discuss about their categorical government or another any rule and regulation increase the economic of Bangladesh. I am really astonished that every party is sit down. Every party. Also demand the talgas of them only. Um, also say the is is owner of talgas of them. How can to going on this situation? We, we, we really astonished. Really astonished. And to parties relation between them they and Compra.